আজ আমরা হারালাম একজন প্রকৃত মানবতার সাধককে, ডক্টর নিরঞ্জন কেস, অর্থাৎ বিপিন কেস। তিনি ছিলেন এক টাকার ডাক্তার নামে পরিচিত, কিন্তু মানুষের জন্য ভালোবাসা ছিল অমূল্য। একটি টাকায় রোগী দেখা এই যুগে শুনলে যেন গল্প মনে হয়, কিন্তু এটা ছিল তার জীবনের ব্রত। এক টাকার বিনিময়ে রোগী দেখা, তার মধ্যেই প্রয়োজনীয় ওষুধ দেওয়া, আর যদি কারো কাছে এক টাকাও না থাকে তাহলে বিনা পয়সায় চিকিৎসা। তিনি কখনো দয়া ভিক্ষা করেননি, তিনি দিয়েছেন সম্মান প্রত্যেক রোগীকে, প্রত্যেক দরিদ্র মানুষকে। এই সমাজ যখন অর্থ আর বিলাসে বিভোর, তখন তিনি ছিলেন ব্যতিক্রম, একজন নিঃস্বার্থ চিকিৎসক, একজন মানুষের ডাক্তার। আজ তিনি নেই আমাদের মাঝে। ডক্টর নিরঞ্জন কেস পৃথিবীর মায়া ত্যাগ করে চির বিদায় নিয়েছেন, কিন্তু তার প্রতিটি ভালোবাসার স্পর্শ আজও জীবিত হাজারো হৃদয়ে, প্রতিটি রোগীর চোখে। যারা তাকে ডাক্তারবাবু নয় বলতো বাঁচিয়ে দেওয়া মানুষটা ডক্টর নিরঞ্জন কেস। আপনি হয়তো চলে গেছেন, কিন্তু আপনি থেকে যাবেন আমাদের হৃদয়ে মানবতার প্রতীক হয়ে, ভালোবাসার এক মুহূর্ত প্রতিচ্ছবি হয়ে। আপনাকে আমাদের শেষ শ্রদ্ধা বা শেষ সালাম।
এলাকায় বিরাট ক্ষতি হয়ে গেল, কারণ আমরা তিনজন ছিলাম বন্ধু, একসঙ্গে ছোটবেলা থেকে খেলাধুলা, পড়াশোনা, স্কুলে যাওয়া, মারামারি করা, যত খারাপ ভালো যত রকম আছে আমরা তিনজনে একসঙ্গে ছিলাম। এই বিপিন কেস, তপন সাঁই আর আমি নিজে, আমরা একদম ছোটবেলা থেকে একসঙ্গে বেরোতে। ও মিউজিয়াম গেল পড়াশোনা করতে হোমিওপ্যাথিক, আমরা এধারে পড়াশোনা করতে রইলাম। তারপর ও এসে যখন আমাদের সঙ্গে সব মিলিত হলাম, তখন আমি ও বললো যে আমি এখানে একটা চেম্বার খুলবো। তা ও চ্যারিটেবল, প্রথম কোনো পয়সাই নিত না। বিনা পয়সায় চিকিৎসা করতো, মানুষের কত দরদি ছিল। তারপরে 1 টাকা করে নিতে হলো, ওষুধের দাম বললে ওষুধের দাম না নিলে কাজ হবে না, সেই জন্য মানুষ তাকে 1 টাকা করে দিয়ে যেত। এইভাবে সে প্রথম সূচনা করে। তারপর আস্তে আস্তে বিরাট প্রসার লাভ করে, 4-5টা ডিস্ট্রিক্ট, যত দূর দূরান্ত থেকে রুগী আসতো। আর আমার ওর বাড়ির পাশেই, ওর চেম্বারের পাশেই আমার বাড়ি। আমাকে কত লোকের নাম লিখিয়ে দিতে হতো, কত রকম সহযোগিতা করতে হতো, আমি সব কিছু করতাম ওর জন্য।
আমার প্রথম থেকেই খুব কাছের বন্ধু, কারণ ও প্রথম যখন মিউজিয়ামে ডাক্তারি পড়ছিল, যখনই বাড়ি আসতো তখনই আমরা ফ্রিতে এখানে ওষুধ দিতাম। হ্যাঁ, ফ্রিতে। আমি তখন ওর কম্পাউন্ডার মতো কাজ করতাম। ও দেখতো ফ্রিতে বহু। তারপরে ও এসে যতদিন রইলো, আমাদের ফ্যামিলির সাথেও একটা ওর বড় সম্পর্ক ছিল। হ্যাঁ, যা আসাও করতো করতো, কিন্তু হঠাৎ যে এরকম হয়ে যাবে এটা আমরা ভাবতেও পারি না। হ্যাঁ, এখানে আসার পর একদিন আমার বন্ধু সমীর সাঁই আমি দেখতেও গেলাম, কোনো কথাবার্তা হলো না। তখন ওর অবস্থা মানে একদমই শেষের দিকে। তারপর যে কলকাতা নিয়ে গেছে এটা আমি শুনি নাই, আমি হঠাৎ আজ শুনে তো একদম খুব ভেঙে পড়েছি যে হ্যাঁ সত্যি আমাদের এরকম একটা বন্ধু চলে গেল, শুধু আমাদের কাছে না, সে এখন বিরাট পরিচিত, মানে দু তিনটে জেলায় পরিচিত হয়ে গিয়েছিল ডাক্তারবাবু হিসাবে। ভালো ডাক্তারও ছিল, সকলেই আসতো, সকলেই কিছু মানে তার কাছ থেকে উপকার সকলেই পেয়েছে। হ্যাঁ, তো যার জন্য আমরা বিরাট শূন্যের মধ্যে পড়ে গেলাম আর কি। একটা বন্ধু এইভাবে চলে গেল, তার আত্মার শান্তি কামনা করছি। হ্যাঁ, তার পরিবারের প্রতি গভীরভাবে সমবেদনা প্রকাশ করছি।
পরিবার পরিজন সমবেদনা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শেখ ফজলুর বাড়ি, আমাকে রানা বলে সবাই চেনে।
বিভিন্ন প্রান্তে বহু জায়গা থেকে বহু পেশেন্ট আসতো।
চলে গেলেন,
প্রত্যেক দিন অন্ততপক্ষে প্রায় 500-700 পেশেন্ট হয়ে যেত। খেতে পেত না। সকালবেলা যেত বেরিয়ে সেই রাত্রি 8টায় আসতো, এসে খেত। না খেয়ে খেয়েই ও সব থেকে বেশি ক্ষতি করেছে। সময় পেত আর বলতো পেশেন্ট বসিয়ে রেখে আমি খাবো না, আমি পেশেন্ট দেখবো, দেখে তারপর খাবো। এরকমই ছিল মানসিকতা।
কত বছর চিকিৎসা করছিলেন?
চিকিৎসা মোটে 76 সাল থেকে ওই অল্প স্বল্প করে করে ভালোভাবে তারপর থেকে আরম্ভ করে। 76 সাল বাংলার না ইংরেজি 76।
আমাদের বিশালই ক্ষতি হলো। আমাদের এই এলাকায় প্রথম যখন ডাক্তারবাবু আসেন, আমরা তখন ছোট ছোট, তখন আমরা দেখেছি 1 টাকা দিয়ে চিকিৎসা শুরু, 1 টাকা, 2 টাকা, তারপরে 10 টাকা, লাস্টে 50 টাকা, শেষের দিকে, একবারে শেষের দিকে ডাক্তারবাবু যখন একবারে হ্যাঁ বিনা পয়সাতেও ডাক্তারবাবু দেখেছে।
অনেক রোগীকে বিনা পয়সাও দেখতো।
মানে এলাকার একটা বিশালই ক্ষতি হলো। হ্যাঁ, বা আমাদের গ্রাম বাংলায় অ্যালোপ্যাথি চিকিৎসার থেকে হোমিওপ্যাথির ওপরে সবাই নির্ভর করতো, কারণ হচ্ছে যে কম পয়সার মধ্যে লোক তাড়াতাড়ি সুস্থ হয়ে যেত। এই জন্য আরও একটা বিশালই।
সাইড এফেক্ট কম।
হ্যাঁ,
কবে মারা গেলেন?
মারা গেছেন আজকে ভোর 4টে। বাড়িতেই ছিলেন, এই দিন সাতেক আগে কলকাতায় কারেন্টে করে ভর্তি ছিল, আজকে নিয়ে আসছে, বডি নিয়ে আসছে।
ওনার আত্মার শান্তি কামনায় কি বলবেন, কি চাইছেন?
শান্তি কামনা, উনি যেন সুস্থভাবে যেন ওপরে যেন খুঁজে শয়ন লাভ করতে পারে, এটাই বলবো, কিছু শান্তি দিয়ে।
আপনার নাম?
এছাড়া ডাক্তারবাবু আরামবাগেও চিকিৎসা করতেন, সপ্তাহে একদিন তখন যেতেন। আরামবাগেতেও প্রচুর পেশেন্ট ছিল, 100টা করে পেশেন্ট ডাক্তারবাবু নিয়ে গেছে। আমি গাড়ি করে নিয়ে গেছি ডাক্তারবাবুকে, 100টা করে পেশেন্ট দেখেছে আরামবাগে।
আরামবাগে
সোমবারে সোমবারে যেত, প্রতি সোমবারে যেত। এখানে চেম্বার সোমবার আর বৃহস্পতিবার বন্ধ থাকতো। আরামবাগেতেও 100টা করে পেশেন্ট দেখতো।
বাবু সম্পর্কে
দীর্ঘদিনের পুরনো প্র্যাকটিস করা ডাক্তারবাবু নিষ্ঠার সাথে চিকিৎসা করে এসছেন। এখানে লোকাল রুগীদের বহু উপকার করেছেন, সীমিত পয়সায় বহুদিন ধরে ট্রিটমেন্ট করে গেছেন।
আপনি তো কম্পাউন্ডার ছিলেন, আপনি তো পাশে ছিলেন সব সময়, কেমন ছিলেন ডাক্তারবাবু?
আমি ছিলাম আমি ডাক্তারবাবুর সাথে 25 বছর কাজ করেছি একসাথে, 25
কত বছর?
25 বছর ছিল।
বছর।
অনেক তো বিনা পয়সায় চিকিৎসা করেছেন আপনি,
অনেকে বিনা পয়সায় চিকিৎসা করেছেন, সামান্য পয়সায় চিকিৎসা করেছেন, দীর্ঘদিন ধরে চালিয়ে গেছে।
আজ উনি নেই, কি বলবেন, এই দুনিয়া ছেড়ে চলে গেলেন।
আজকে সবটাই তো দুঃখের দিন, আর বলার কি আছে।
এখানকার মানুষদের ক্ষতি, বহু কিছু ক্ষতি হয়ে গেল।
আপনার নাম?
শান্তিময় ভট্টাচার্য।